এই যে তিন পিস যাচ্ছে ক টাকা এবার?
এটা তিনটে কুড়ি টাকা ভাই।
আচ্ছা, এইটা কিসের তরকারি শুধু একটু বলো।
এটা আলুর তরকারি।
আলু নিজে হাতে, নিজে হাতে হরিঘোষের ঘি।
তো আপনারা দেখতেই পাচ্ছেন হরিঘোষের ঘি ঢেলে দিল বাচ্চা।
তো দিদি কেমন আছো?
ভালো আছি, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। তো আজ বাহ, পোলাও, পোলাওটা এই এই মাত্র এসেছে পোলাও, দেখো যা কি চালের হচ্ছে এটা, গোবিন্দভোগ।
এটা এই মাত্র আসলো, আগেরটা শেষ হয়ে গেল। গোবিন্দভোগ।
বাহ, কোথা থেকে শুরু হয়েছে সেটা যদি একটু শুনি।
স্ট্রাগল বলতে গেলে হচ্ছে গিয়ে প্রথমত তো আমি সাইকেলে করে সকালবেলা কুলফি বিক্রি করতাম, বাবা বানিয়ে দিত সেগুলো বিক্রি করতাম। তারপর করতে করতে মা মানে মায়ের সাথে প্ল্যানিং করে এটা ছোটোখাটোভাবে আর কি চালু করেছিলাম। তো সে আর রাত্রেবেলা আসতাম, স্টেশন মোড়ে দাঁড়াতাম কোনো রকম।
Hey guys, welcome back to my channel Pal. তো কেমন আছো তোমরা? অবশ্যই অবশ্যই টাইটেলে থাম্বনেলে যাদের ছবি দেখতে পাচ্ছ অবশ্যই তাদেরকে নিয়েই আজকের ভিডিও। হ্যাঁ, হাবড়ার সেই ভাইরাল baccha biryani, ময়ের কচুরি, জ্যোতিদির বাসন্তী পোলাও এবং হান্ডি চিকেন রানার নিরামিষ খাবার, তাদেরই কাছে তোমরা যাবে কি করে সেই সন্ধান আজকের ভিডিওতেই তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেবো। আর অবশ্যই তাদের খাবারের কি কোয়ালিটি এখনও পর্যন্ত কি হয়েছে নেক্সট ভিডিওগুলোয় আসবে সম্পূর্ণভাবে। অবশ্যই তোমরা পুরো ভিডিওটা না স্কিপ করে দেখো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাজিয়ে নাও। আমি ভান্ডা করে ভিডিও স্টার্ট।
सिस्टम पैड का चालला झोरटो।
মানে কলকাতা, হাওড়া, হুগলি যেখান থেকে আসো না কেন শিয়ালদা স্টেশনে তোমাদেরকে আসতে হবে হাবড়া যেতে গেলে। আর শিয়ালদা স্টেশনে এসে তোমাদের করণীয় কি, একটা হাবড়ার টিকিট কেটে
এই যে HABRA station, এই যে দেখতে পাচ্ছ HABRA station, আর পুরো মেঘলা মেঘলা ওয়েদার, কোনো রকম অসুবিধা হবে না আশা করা যায়। তোমরা হাবড়ায় ভাইরাল সেই খাবারের খনির জায়গায় আসতে চাও, হাব শিয়ালদা স্টেশন থেকে যে দশ টাকা করে টিকিট নেবে হাবড়া স্টেশনে নামবে।
শিয়ালদা স্টেশন থেকে দশ টাকার টিকিট কেটে আমরা তো হাওড়ায় নেমে গেছিলাম। প্রথমে আমরা যার দোকানে ঘুরবো সেটা হচ্ছে হাওড়া স্টেশনে নেবেই, সেটা হচ্ছে রানা ভাইয়ের দোকান। রানা ভাইয়ের দোকান কি পাওয়া যায়? পাওয়া যায় হচ্ছে বাসন্তী পোলাও, সব কিছু নিরামিষ, আলু কষা, পনির, এবার মিক্স ফ্রায়েড রাইস যেটা হচ্ছে সম্পূর্ণ নিরামিষ। আর এখানে পাওয়া যায় ফেমাস কুলফি। আর তোমরা রানা ভাইয়ের দোকানটা ফার্স্টে ঘুরে নাও। রানা ভাইয়ের দোকান কমপ্লিট করে তোমরা ঠিক অপোজিটে দু নম্বরে চলে যাও, সেখানে পেয়ে যাবে জ্যোতিদিকে। আর জ্যোতিদিরও বাসন্তী পোলাও, হান্ডি চিকেন, মটন কষা সমস্ত কিছু পেয়ে যাবে। আর চিকেন আর পোলাও জ্যোতিদির হাতে খেলে মটন মানে ভুলতে পারবে না। দেখো চিকেনটা জাস্ট একদম অসাধারণ। জুসটা শেষ হয়ে গেছে, আমরা একটু বেলা স্টেশনেই তোমরা পেয়ে যাবে baccha biryani. কিন্তু তোমরা যদি বাচ্চা নতুন আউটলেটে আসতে চাও তাহলে ওখান থেকে পাঁচ থেকে পনেরো মিনিট লাগবে নতুন আউটলেটে, কিন্তু স্টেশনেও baccha biryani পেয়ে যাবে। এই হচ্ছে বাচ্চা বাচ্চা জানো এরকমভাবে ঘি দিচ্ছে, পাঁচ সাতশো ঘি একটা হাঁড়িতে ঢেলে দিল, এরকম একটা ব্যাপার। আর স্টেশনে আবারও একটি দোকান পেয়ে যাবে, সেটা হচ্ছে ময়ের কচুরি। কিন্তু ময়ের কচুরির দ্বিতীয় দোকানে যদি আসতে চাও সেমই পনেরো মিনিট লাগবে তোমাদের স্টেশন থেকে। আর এই হচ্ছে মৌদি, আর মৌদির কচুরি এখন নতুন যে দোকানটা হয়েছে সেটা তিনটে তিন কুড়ি টাকা, আর ওখানে পাঁচ টাকা করে পিস কচুরি নিচ্ছিলো। আর এই হচ্ছে চারটে হাওড়ার ভাইরাল, আরও ভাইরাল আছে।
কার হেল্পে আমি এসেছি যদি বলতে চাই, এই যে এই মানুষটা, এই দাদাটা আলাপন বোস, thank you.
নমস্কার নমস্কার,
আগে ফার্স্টে thank ইউ জানাই, তারপরে সমস্ত কিছু তোমার বিষয়ে বলবো।
ধন্যবাদ।
আর তুমি একটু বলো কি বলতে চাও দর্শকদের।
আমি দর্শকবৃন্দদের একটা কথাই বলবো যে নবীনদা অনেক পরিশ্রম করছে, কেননা উদয়নারায়ণপুর থেকে নবীনদা কিন্তু হাবড়া এসেছে। বা ভাবো, তাই বলবো নবীনদা বিশাল পরিমাণে পরিশ্রম করছে, তাকে সাবস্ক্রাইব করো। আমার যে সমস্ত সাবস্ক্রাইবার যা রয়েছে তাদেরকে একটা কথাই বলবো, নবীনদাকে সাপোর্ট করো, কেন যা পরিশ্রম করছে আমি সেটা দেখে এসেছি, তো সাপোর্ট করো নবীনদাকে।
আর অবশ্যই আমি সব থেকে বড় thank you একই ফ্রেমে জানাবো, কারণ আমি এক কথায় যে আলাপনদা হাবড়ায় আমাকে একটু ঘোরাতে হবে, কারণ কি হাবড়ায় যা সমস্ত ভাইরাল ভাইরাল দোকান, মানে যে খাবারের খনি, আমাকে দেখাতে হবে। এক কথায় রাজি, এক কথায় ঘুরিয়ে দেখানো সমস্ত কিছু এই আলাপনদার উদ্যোগে। আর তোমরা যে জানতে পারছো সমস্ত কিছু আলাপনদার জন্যই। অবশ্যই ডিসক্রিপশন বক্সে আলাপনদার YouTube channel link, Facebook channel link, Facebook profile page যা আছে সব দেখে আসতে পারো। অবশ্যই দেখে আসতে পারো না, দেখে আসো, অনেক পরিশ্রম করছি আমরা এবং আলাপনদাও করছে। চলো আরো
আর একটা কথাই বলবো যে কন্টেন্ট যদি ভালো লাগে ডেফিনেটলি একটা লাইক করতে ভুলবে না।
একদম একদম এটা একদম মাস্ট, ঠিক আছে।
বাট হচ্ছে আজকের যে ভিডিওটা তোমরা দেখতে পেলে সেই ভিডিওটা হচ্ছে যে আলাপনদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আলাপনদার জন্যই আমি এই ভাইরাল দোকানগুলো যেতে পেরেছি। আর যে ভিডিওটা ক্রিয়েট করেছি হচ্ছে মানে ভাইরাল দোকানের যে ওনার তাদেরকে দেখালাম, এবং দোকানের সম্বন্ধে নেক্সট ভিডিওগুলোই আসবে, আর সাক্ষাৎকার, ইন্টারভিউ, মানে ওদের ব্যবহার, খাবারের টেস্ট সব কিছু ওই ভিডিওগুলো দিয়েছি, মানে নেক্সট ভিডিওগুলো আসবে, ঠিক আছে। অবশ্যই আজকের ভিডিওটা কারা কারা হেল্পফুল বা কারা কারা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না লেটেস্ট ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকনটা বাজিয়ে দাও। অবশ্যই আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, তো ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, জয়।